নমস্কার, আমি রনিতা, রনিতার রান্নাঘরে সকলকে জানাই স্বাগত। সকলে আশা করি ভালো আছেন। আজকে একটা জলখাবারের রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। আমি বানাবো আজকে পাউরুটি দিয়ে পিৎজা। পিৎজা বানাবার জন্য আমি এখানে পাউরুটি নিয়ে নিয়েছি। তো পাউরুটিটার ওপরে একটা সস আমি লাগিয়ে নিচ্ছি। এটা আমি বাড়িতেই বানিয়েছি সসটা। তো টমেটো সসের সঙ্গে চিলি ফ্লেক্স, রসুন মিশিয়ে আমি এই সসটা বানিয়েছি। এটা ভালো করে পাউরুটির গায়ে আগে থেকে মাখিয়ে নিচ্ছি। সসটা ভালো মতো মাখানো হয়ে গেলে আগে থেকে কুড়িয়ে রেখেছিলাম চিজ, এগুলো কিউব আকারে যে চিজটা পাওয়া যায় সেটা এবার ওপর থেকে ভালো করে দিয়ে দিলাম ওটা। কিছু পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো আর চিলি ফ্লেক্স আমি আগে থেকে কুচিয়ে বা রেডি করে রেখেছি, সেটাই ওপর থেকে সাজিয়ে দিলাম এবং চিলি ফ্লেক্সটাও দিয়ে দিলাম। এরপরে আমি এর ওপরে দিচ্ছি অরিগ্যানো। অরিগ্যানোটা বাজারের কেনা, চিলি ফ্লেক্সটা আমার বাড়িতে তৈরি করা। কড়াইয়ের মধ্যে পাউরুটিগুলো ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে আমি হতে দেব। আপনাদের বাচ্চারা যদি চায় যে পিৎজা খাবে, খুব কম ঝামেলায় এই রকম পিৎজা আপনারা বানিয়ে নিতে পারেন। অবশ্যই খুব সুন্দর খেতে হয় এবং জলখাবার বা tiffin বক্সে এগুলো সাজিয়ে গুছিয়ে দিতে পারেন। খুবই সুস্বাদু হয়, একবার বানিয়ে দেখতে পারেন। কেমন লাগলো আমার রেসিপিটি অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ফিরে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। ধন্যবাদ।